প্রফেসর ডক্টর শমশের আলী, তাকে অনুরোধ করব, উনি কিছু, অনেকে আপনার কথা শোনার জন্য সবাই অপেক্ষা করতেছেন, কিছু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া বারিক ওয়া সাল্লাম। আজকে এই আধ্যাত্মিক ও জাগতিক সমন্বিত জীবন দর্শন মৌলানা আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহির সাধনা শীর্ষক সেমিনারে উপস্থিত এই সেমিনারের মাননীয় সভাপতি শেখ আল্লামা আব্দুল হাই নদভী, রাহবারে বায়তুশ শরফ, এখানকার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ গোলাম মোস্তফা, বায়তুশ শরীফের খতিব মৌলানা জাফর আহমেদ, সিনিয়র সভাপতি আলহাজ আব্দুল মালিক মোল্লা, আজকের প্রবন্ধ উপস্থাপক ডক্টর মাহবুবুর রহমান, আলোচক ডক্টর মোহাম্মদ আখতারুজ্জামান, আর এই গবেষণা কেন্দ্রের যিনি হাল ধরতে যাচ্ছেন সেই ডক্টর মোহাম্মদ ঈসা সাইদি, মঞ্চে এবং সামনে উপস্থিত সকল সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। কাউকে যদি আমি সময়ের সংক্ষিপ্ততার জন্যে ভালো মতো উল্লেখ করতে না পারি, ক্ষমা করে দেবেন। অনেক কথা মনে পড়ছে। মৌলানা আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহির, উনি আমার চেয়ে 4 বছর, উনি আমার 4 বছরের অগ্রজ ছিলেন, কিন্তু অসম্ভব, উনিও আমাকে চিনতেন না, আমিও না চিনতাম না, কিন্তু এক অসাধারণ যোগে উনি আমাকে ভালোবাসতেন, ডাকলেন এবং একবার অ্যাওয়ার্ড দিলেন। সেই স্মৃতি এখনো মনে আছে। ওনার জামাতার ঘরে আমি এবং মহিউদ্দিন আমরা আতিথেয়তা গ্রহণ করেছিলাম এবং এর পরেও বায়তুশ শরীফে আমার আনাগোনা হয়েছে। আর ডক্টর ঈসা সাইদি, তার কথা বলার অপেক্ষা রাখে না। উনি যখনই আমাকে কোনো কাজে ডাকেন, আমি শত বাধা থাকলেও না করতে পারি না। তিনি আমার খুব একজন প্রিয় ব্যক্তিত্ব। তা আজকে এইখানে যে মসজিদের সঙ্গে যে একটা পাঠাগার বা এটা হচ্ছে, এই পাঠাগারই বলতে হবে, গবেষণাগার, পাঠাগার। তো এই জিনিসটা সম্পর্কে সংক্ষেপে আমি খুব বেশি বলতে পারবো না। আমি নিজের দিকে বলছি, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন তো একবার এখানে এসে আমি 1 ঘন্টার একটা বক্তৃতা দিতে চাই, the role of mosques in modern day life. আমরা যদি কোরআনের দিকে তাকাই তাহলে দেখব 28 বার কোরআনে 28 বার মসজিদের কথা বলা হয়েছে। তো 15 বার বলা হয়েছে যে মসজিদুল হারামের কথা, একবার মসজিদুল আকসার কথা, এই 15 আর একে 16, আর বাকিগুলো সাধারণ মসজিদের কথা বলা হয়েছে। এই যে মসজিদ, আপনারা জানেন যে রাসূল নিজে মসজিদ নির্মাণে অংশগ্রহণ করেছিলেন। এর চেয়ে বড় কাজ আর কি দুনিয়ায় যদি মসজিদ যারা করেন তারা বলতে হবে এক্সাম্পল আমাদের সামনে আছে, আমাদের নবীজি নিজে মসজিদের ইট স্থাপন করেছিলেন। তো এক। দুই হলো মসজিদ কিসের জন্যে? তো লোকবেন মসজিদ হলো সুজুদের জায়গা, যেখানে গিয়ে সিজদা করা যায়, ঠিক আছে, এটা একটা। কিন্তু এরপরে মসজিদের সময়ে আর নবীজির সময়ে মসজিদের কনসেপ্ট একটা বিবর্তন ঘটে। সেই বিবর্তন কিন্তু আমাদের মৌলানা আব্দুল জব্বার, মোহাম্মদ আব্দুল জব্বার রহমতুল্লাহ কিন্তু সেই কনসেপ্টটা ভালো করে বুঝেছিলেন। দেখেন, একটা মসজিদের সামনে মসজিদ সুজুদের জায়গা সত্ত্বেও মসজিদ হচ্ছে একটা কুতুবখানা, মসজিদের সঙ্গে একটা কুতুবখানা। তখন তো 5 স্টার 4 স্টার হোটেল ছিল না, তো তখন লোকজন কি হতো, সরাইখানা ছিল। তারপর মসজিদের সময় যদি যারা ওখানে যেত অসুস্থ হয়ে পড়লে কি হলো, একটা দাওয়াখানা ছিল। তো এই মসজিদ ছিল। আর একটা জিনিস আপনাদের জিজ্ঞেস করি, আমাদের যে দেশের রাষ্ট্রপতি ভবন, প্রধানমন্ত্রী ভবন বা অন্যদের সেক্রেটারিয়েট ছিল, তো বলেন তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেক্রেটারিয়েটটা কোথায় ছিল? মসজিদে নববী ছিল তার সেক্রেটারিয়েট। সেই গল্প মনে পড়ে যে নাজরান থেকে খ্রিস্টান ডেলিগেশন এসেছিলেন ওইখানে। তারপরে কিছুক্ষণ পরে তারা একটু উসখুস উসখুস করছে, কি ব্যাপার, আমরা কি একটা বিরতি পেতে পারি? বলে হ্যাঁ। আমরা কি একটু প্রার্থনা করতে পারি? এখনো পর্যন্ত অনেক চার্চ আছে, তাদের নামও আরবিক নাম, তারা আরবি ভাষায় কথা বলে। বললেন হ্যাঁ, আপনারা প্রার্থনা করতে পারেন।
তো বলল যে প্রার্থনার জায়গাটা আমাদেরকে যদি একটু দেখিয়ে দিতে পারেন। তখন ওরা বলল যে এই মসজিদে আপনাদের প্রার্থনা করতে কোনো অসুবিধা আছে? তো ওরা নিজেদের কানগুলোকে বিশ্বাস করতে পারছিল না, একই কথা শুনছি, মসজিদে নববীতে আমরা প্রার্থনা করব। হিস্ট্রি হ্যাজ it যে সেই সময় কাবা, ওই মসজিদুল আকসার থেকে কাবার দিকে অলরেডি চেঞ্জ হয়ে গেছে। মুসলমানরা কাবার দিকে ইয়ে করে দাঁড়িয়ে তারা নামাজ পড়লেন, আর ওরা অন্য মতে দাঁড়িয়ে নামাজ পড়লেন। তো এই ছিল মসজিদ। ওখান থেকে উনি সেক্রেটারিয়েট ছিল, নানান ধরনের কথাবার্তা। আমি আজকাল প্রায় শুনি মসজিদে দুনিয়াবি কথাবার্তা বলা মুশকিল। হ্যাঁ, আজে বাজে কথা না, আড্ডা মারার জায়গা না। কিন্তু যদি দেখেন পাঁচজন মুসল্লি এরা আসছে, এরা এক ফ্যামিলির লোক, আসে নামাজ পড়ে চলে যায়, তখন আপনি ইমাম হিসাবে, খতিব হিসাবে একদিন তো বলবেন, এখানে আসো তো, তোমাদের হলোটা কি? তোমরা এখানে নামাজ পড়তে আসো, আল্লাহকে ডাকো, আর তোমাদের রক্তের সম্পর্ক, তোমরা একজন আরেকজনের সঙ্গে কথা বলো না, ব্যাপারটা কি? জানো রক্তের সম্পর্কে কি লানত আছে? লানত দেওয়া আছে যদি কেউ রক্তের সম্পর্ক বিচ্ছিন্ন করে। তোমাদের ব্যাপারটা কি? এইখানে বসিয়ে যদি তাদের কথা বলা যায় তাহলে একটা বড় কাজ হয়। এই মসজিদের মধ্যে কেন মসজিদে, বাড়িতে নামাজ পড়লে কি হয়, কেন মসজিদে আসি? মসজিদ হচ্ছে একটা ইন্টারাকশনের জায়গা। এখানে আজকে মডার্ন লাইফে একটা ডাক্তার আসে, একটা পাসপোর্টের একটা লোক আসে, একটা ইমিগ্রেশন একটা লোক আসে, একটা ল্যান্ড ওনারের ল্যান্ডে কাজ করে একটা লোক, মসজিদের নামাজের পরে জিজ্ঞেস করে, আপনার ছেলে ভালো আছে, আপনার ছেলে কোথায় আছে, ওই কাজটা হয়ে গেছে। তো এই যে একটা ভেতরে যে প্রীতি এবং যে হিউম্যান ইন্টারাকশন, এই ইন্টারাকশন হলো সুজুদের বাইরে অন্য কাজ। আর আরেকটি জিনিস যেটা, মসজিদের ভেতরে যদি পাঠাগার না হয় তাহলে সেই পাঠাগার কিন্তু মসজিদ সম্পন্ন হয় না। এখানে কি থাকবে? ক্লাসিক্স থাকবে, ক্লাসিক্স থাকবে, কোরআন শরীফ, তার তর্জমা, সাহাবা একরামদের লাইফ, তারপরে হাদিস এবং সমস্ত হাদিসের বিভিন্ন জনের হাদিস, তারপরে যারা লিখেছেন ইসলামের পরে বই লিখেছেন, শুধু আমাদের না, অন্যজন যারা লিখেছেন, যারা ইসলামের বিউটিটা এরা কম্প্রিহেন্ড করতে পেরেছেন, সেই বইগুলো লেখেন। জাস্টিস আমির আলী বই লেখেন। তো এগুলো রাখেন যাতে নামাজ পড়ার পরে একটু সময় বলতে পারে, এই বই তো আমি এই ঢাকা শহরের কোনো জায়গায় পাই নাই, এই বইটা বায়তুশ শরফের এই মসজিদের এই পাঠাগারে, এই গবেষণাগারে আছে।
ঈসা সাঈদী সাহেব আছেন, he is a scholar, এই জন্যই ওকে আমি খুব পছন্দ করি এবং আমি মনে করি এইরকমভাবেই সে পাঠাগারটা গড়ে তুলবে। আর এই পাঠাগার যখন গড়ে তোলা যায়, তখন একবার যদি আমাকে ডাকে, তাহলে আমি আরও কয়েকটা জিনিস আলোচনা করতে পারি। মসজিদের প্রতি মানুষের ভালোবাসা এবং ইসলাম ধর্মের যে প্রচার কার্যে মসজিদের একটা জিনিস খুব দারুণভাবে অ্যাপ্রিসিয়েটেড হয়েছে, সেটা হচ্ছে মসজিদের আর্কিটেকচার, মসজিদের যে internal symmetry, the external symmetry, এই সিমেট্রিগুলো দেখে বহু লোক অভিভূত হয়েছে। আল্লাহ তাআলা আমাকে পৃথিবীর জমিনের প্রায় অনেকখানি দেখিয়ে ফেলেছেন। আমি যেখানেই গেছি সেখানে মসজিদ দেখার চেষ্টা করেছি। যেই সেই উনি যে বললেন একটু আগে বোখারা, বোখারার বিল্ডিংগুলো কিছুক্ষণ যদি দেখেন, দেখবেন ঘাড় ব্যথা হয়ে গেছে। এবং এই বোখারার কাছে সামারকান্দে উলুগ বেগ যদি দেখেন, সেই উলুগ বেগ মসজিদের পাশে কি ছিল? উলুগ বেগ ল্যাবরেটরি ছিল, গবেষণাগার ছিল। এবং সেখানে কারা আসতেন উলুগ বেগের কাছে? মার্কার থেকে, চায়নার থেকে, ইউরোপ থেকে স্কলার্সরা আসতো অ্যাস্ট্রোনমি পড়তে মুসলমানদের কাছে, যে কথা একটু আগে বলে গেলেন। তো সেই জায়গায় আজকে যদি এমন একটা লাইব্রেরি আপনারা সবাই করতে পারেন, যেখানে ঢাকা ইউনিভার্সিটিতে যে জিনিস নাই, অন্য জায়গায় যে জিনিস নাই, ঈসা সাঈদী সেই জিনিসগুলো এখানে এসে ইয়াং ছেলেপেলেদের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ আমাদের কিরকম হতে পারে, সেইটার যে ইন্ডিকেশনস, কোরআন শরীফ, হাদিস শরীফ এবং অন্যান্য জিনিস বই, যেসব জিনিস হারিয়ে যেতে বলেছে, এই যে থাউজেন্ড ইনভেনশনস, আমাদের সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে জিজ্ঞেস করেন লোককে যে আমাদের অবদানটা কি, একটা লোকও বলতে পারে না। এই যে আমি শেষ করবো এটা বলে, এই যে চশমা পরেছেন, জানেন যে চশমাটা একটা মুসলিম কন্ট্রিবিউশন? ইবনে আল হাইতাম চোখ কাটতে শুরু করলেন এবং বললেন, চোখ কিসের মতো? আদাসা, ADASA। তো এই নলেজ যখন পশ্চিমে গেল, বলে, "What on earth is আদাসা? আদাসা জিনিসটা কি?" বললো, আদাসা হলো মসুরের ডাল। দেখেছেন না, এরকম একটা কনভেক্স সারফেস আর একটা কনভেক্স সারফেস, একটা মসুরের ডাল, প্লেন না, দুটো সারফেস, এইটা, এইটা। তো বলে, চোখ ওই রকম। তো বললো, আরে রে, মসুরের ডাল, এটা তো আমরা এটারে লেন্টিকাম বলি। তার মানে উনি বলছেন যে মসুরের ডাল লেন্টিকামের মতন। এই লেন্টিকাম যে স্যুপ খান, এই লেন্টিকাম থেকে লেন্স আসলো। এই কথা আমি যখন একটা হিস্টোরিয়ান সায়েন্সের ক্যালিফোর্নিয়াতে গেছিলাম, তো ওইখানে ওখান থেকে লস অ্যাঞ্জেলেসে আমি এক হিস্টোরিয়ানের সঙ্গে সকালবেলায় ব্রেকফাস্টে একটা রেস্টুরেন্টে কথা বলছি, তাকে আমি চিনিও, রবার্ট সেস, তিনি হিস্ট্রি অফ সায়েন্স পড়ছেন। এটা বলার পরে উনি অলমোস্ট লাফিয়ে পড়লেন, বলো কি, আমি নিজে এতদিন হিস্ট্রি অফ সায়েন্স পড়ছি, আমি এটা জানি না। তো আমি বললাম, বলে এত রিচ? ইয়েস, এত রিচ। তো আমি আশা করব যে অতীতের জন্য যত ভালো জিনিস এবং আগামী দিনে যা পড়া দরকার সব আছে এখানে জড়ো করবে। এবং এজন্যে I am sure আমাদের সুযোগ্য পীর সাহেব মৌলানা মোহাম্মদ আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য পুত্র আল্লামা শেখ আব্দুল হাই নদভী এই লাইব্রেরি নির্মাণে যথাযথ সাহায্য প্রদান করবেন। আপনারা প্রথমে প্রত্যেকেই আমার কাছে যে একটা বইয়ের দুই কপি আপনারা থাকেন, যে একটা কপি দিয়ে দেন এইখানে। আর এইটা আস্তে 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 ধীরে ধীরে এটা বড় হোক, এটা আমাদের জ্ঞান, আমাদের ঐতিহ্যের একটা প্রতীক হিসাবে দাঁড়িয়ে থাকুক। আমি এটার শুভ উদ্বোধন ঘোষণা করে আমার কথা শেষ করছি। আবার বলে রাখছি, একদিন আমি role of mosques in development of the modern society সেটা আমি বলবো। মসজিদের অনেক আরো ভূমিকা আছে। একদিন সেমিনারে যদি আসতে পারি, এটা নিয়ে আমি অনেক পড়াশুনো করেছি, আল্লাহর মর্জি আমি বলবো। আজকে সবার সুখ সমৃদ্ধি কামনা করে এবং এই বায়তুশ শরফ তথা এই গবেষণাগারের ভবিষ্যৎ উন্নতি কামনা করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।